Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের ডে 4 ইন কাশ্মীর, আর সরি ডে 5। এবার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এত সুন্দর ওয়েদার, জানলাটা খুলে একদম রোদটা আমাদের মুখে পড়ছে। আমার গলার ভয়েসটা একটু ইগনোর করো, কারণ এই ঠান্ডাতে বরফ গেটে গলা একদম বসে গেছে। তো সকালবেলা এখানে দিয়ে গেছে চা, মানে কাশ্মীরি কাওয়া, এটা হোটেল থেকে কমপ্লিমেন্টারি দিয়ে গেছে। তো ভাবলাম চাটা এখানে না খেয়ে একটু ব্যালকনিতে দাঁড়িয়েই খাই। তো মেয়েকে হালকা একবার একটু টেস্ট করালাম, ওর ভালো লাগেনি। তো তারপরে আমরা এখানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর হাজব্যান্ড করে দিচ্ছিল একটু ভিডিও। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে দেখো আমি দুটো হাইনেক পরেছি, ভেতরে একটা ব্ল্যাক কালার, উপরে রেড। অ্যাকচুয়ালি কালকে তো বরফে গিয়ে আমার না শাড়ি পরে ভিডিও করাই হয়নি। আমি এতদিন এতজনের রিলস দেখেছি, ইয়ে করেছি, তো আমিও ঠিক করেছিলাম যে আমি একটা শাড়ি নেব, শাড়ি পরে ভিডিও করব। সেই জন্য উপরে লাল হাইনেকটা পরেছি, ওটা শাড়ি পরে ভিডিও করা হয়ে গেলে খুলে দেবো। তো প্রথমে আমরা দাঁড়িয়েছি এটা একদম সিন্ধু নদীর ধারে ব্রেকফাস্টের জন্য। তো চারিপাশে সবাই নেমেছে, একটু ফ্রেশ হবে, ব্রেকফাস্ট করবে। আজকে ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, তার সঙ্গে ছিল কাশ্মীরির আচার, যার মধ্যে সব রকম সবজি দিয়ে আচারটা করা আছে। আর এদিকে আমরা এসেছি রিল শ্যুট করার জন্য। এই যে এই দাদার কাছ থেকে আমরা রিল শ্যুট করব। পার রিলে 100 টাকা করে নেবে। আমরা তিনটে রিল এখানে শ্যুট করেছি, যেগুলো খুব তাড়াতাড়ি আমি পোস্ট করব। আর এইখান থেকে এই যে টুপি, হ্যান্ড গ্লাভস সব কিছু নেওয়া হয়ে গিয়েছে। চলো এবার গাড়িতে গিয়ে বসি। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে সোনমার্গ। সোনমার্গ আর তার সঙ্গে সঙ্গে ওখান থেকে নেমে আরও একটা গাড়ি করতে হবে, ছোট গাড়ি, তো সেইটা দিয়ে আমরা যাব সোনমার্গে আর বাকি চারটে স্পটে। তো স্পটগুলোর নাম আমাকে ক্ষমা করো, আমার এই মুহূর্তে মনে নেই। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা স্পটে পৌঁছে ছবি তুলতে, ভিডিও করতে আর মজা করতে গিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, চার সাইডটা মানে কি বলবো দেখতে দেখতে টেবিল টপ ছিল আর বাদবাকি আর কী কী সব ছিল, তো সেইগুলো আর কিছু মনে নেই। যাই হোক, তো এখন যাচ্ছি আস্তে আস্তে, টানেলটা পার করলাম, করে দেখো একদম ভিউ চোখের সামনে। টানেলটা পার করলেই এক এক সময় এত সুন্দর ভিউজ আসছে না, মানে কি বলবো, মানে দু চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। চারিদিকে মনে হচ্ছে কেউ যেন একটা বরফের মানে কি বলবো চাদর ফেলে দিয়েছে চারিপাশটায়। এইবার আমরা তো গাড়ির ভেতর থেকে প্রত্যেকে প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলাম, কখন নামবো কখন নামবো এই করে।
তো যাই হোক, এই করে চারপাশটা দেখছি, এই বলছে এরকম করব, ও বলছে ওরকম করব। সত্যি কথা বলতে কাশ্মীর আমাদের একটা স্বপ্নের ডেস্টিনেশন, আমাদের কম বেশি প্রত্যেকেরই থাকে। সেই কাশ্মীরে এসেছি, প্রথম কিছুদিন তো আমি নিজেকে বিশ্বাসই করাতে পারছিলাম না। আর তার পুরোটা ক্রেডিট আমার হাজব্যান্ডের, তার কারণ ও যে আমাদের লাইফ ফার্স্ট বরফটা আমাদেরকে কাশ্মীরে নিয়ে এসে দেখাবে এটা সত্যি আমরা ভেবেছিলাম না। তো যাই হোক, এসেছি যখন ফুল আনন্দ করব এটাই মাথায় ছিল, যে পুরো একদম মনের মধ্যে প্রচুর স্মৃতি নিয়ে যাব এখান থেকে। তো সোনমার্গে এসে পৌঁছে গেছি। আর দেখো এসে আগে না শাড়িটা পরেছি, প্রথমে আমি পরেছি, তারপরে কাকিমা পরেছিল, তারপরে মাসি পরেছিল, এক এক করে আমরা সবাই পরেছিলাম শাড়িটা। শাড়িটা পরে সুন্দর ফটোশ্যুট করেছিলাম চারিদিকে এদিক ওদিক ঘুরে। আর মেয়ে তো পুরো মানে কালকে তো গ্লাভসটাও ঠিকঠাক ছিল না বলে বরফ নাড়তে পারেনি, আজকে পুরো গ্লাভস পরে ও মনের মতো নিজের আনন্দে এক পাশে নিজের মতো করে তোমার কি বলবো বরফ নেড়ে খেলে একদম মন শান্তি করে নিয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো তারপরে তো সমস্ত শ্যুট হয়ে যাওয়ার পরে আমরা ভিডিও করেছি, বেশ এখানে প্রায় 2 ঘন্টার উপরে আমরা সময় কাটিয়েছি। তারপরে চেঞ্জ করে নিয়েছি। আর এই যে মেন সোনমার্গের ভিউ দেখো, ব্রিজটার মাথায় লেখা আছে welcome to Sonamarg. আর এখানে হাজব্যান্ডও তাই করছে, চারিদিকে আমি বলছি একটু দেখাও, তো তখন ও চারিদিকে এরকম দেখছে। তারপরে মেয়ে আবার এখানে স্লেজগুলোতে উঠলো সে বরফে। এই এরা মানে কি বলবো, যেমন ভালো মানুষ আছে তেমন কিন্তু মন্দ মানুষও এখানে রয়েছে। তো প্রথমে একজন বলেছিল 50 টাকা করে নেবে, আর এই লোকটার সঙ্গে আমরা বলছি 50 টাকা তো আমার মনে হয় সবাই 50 টাকা নেবে। তো দেখলাম না, ওনার সাথে যেহেতু আমরা দাম দর করে উঠিনি, উনি 250 টাকা নিয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন এটাকে টাটা বাই বাই করে আমরা আরও দুটো ডেস্টিনেশান আছে সেগুলোতে যাব। আর এখানে মেয়ে পেয়েছিল একখানা লাঠি, যে লাঠিটার পেয়ে ও একবারে মানে কি বলবো এদিক ওদিক লাফালাফি ঝাপাঝাপি করছিল। তারপরে আর কি সব কিছু ছেড়ে এখন বরফকে টাটা বাই বাই করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। লাস্ট বরফ আমরা কালকে পাবো, মানে গুলমার্গে গিয়ে, তারপরে ব্যাস বরফ আমাদের শেষ। দেখতে দেখতে দিনগুলো না কেমন যেন ঝড়ের বেগে কেটে যাচ্ছে। সকাল থেকে উঠছি, এদিক ওদিক যাচ্ছি, জার্নি করছি, তারপরে ব্যাস দিন শেষ, একটা করে ছুটির দিন আমাদের শেষ হয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে কাশ্মীরের লাস্ট গ্রাম, এরপরেই হচ্ছে লাদাখের বর্ডার শুরু হয়ে যায়। তো আমাদের ড্রাইভার দাদাটা ভীষণ ভালো ছিল। এগুলো হচ্ছে সব আর্মিদের ক্যাম্প, আমাদেরকে পুরো একদম লাস্ট অবধি নিয়ে এসে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখালো। তো আমরাও খুব দেখলাম। এখানে নেমেছিলাম না, বারবার নামা ওঠা করতেও না খুব কষ্ট হয়ে যাচ্ছে। যখন নামছি প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর আজকে রোদটা তো প্রচণ্ড পরিমাণে উঠেছিল, তো আমরা ঠান্ডাটা সেরকম পাইনি, তবে মানে অতটাও ঠান্ডা ওরকম লাগছিল না আর কি। তো যাই হোক, এখন এই যে তোমাদেরকে ওই সুন্দর ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর কি বলবো, যখন একটা করে স্পট ছেড়ে ছেড়ে চলে যাচ্ছি না, তখনই মনটা একদম খারাপ হয়ে যাচ্ছে হচ্ছে। আর এখানে দেখো বরফগুলো গলতে গলতে ওইখানে গিয়ে আবার জমে গিয়ে আবার বরফে পরিণত হয়ে গেছে। চারিদিকে প্রচুর ঝর্ণা, অনেক কিছু দেখেছি আমি না। সত্যি কথা বলতে ভিডিও করার থেকে মন ভরে চারপাশটা দেখেছি, খুব সুন্দরভাবে মানে উপভোগ করেছি। তো তারপরে চলে আসলাম হোটেলে। হোটেলে এসে আজকে যেহেতু একটু বেলায় ছিল, তো স্নান করে নিয়েছি, শ্যাম্পু করলাম, কারণ শ্যাম্পু করা হচ্ছিল না দিন থেকে, খুব অস্বস্তি হচ্ছিলো। তো চলো এবার যাব লাঞ্চ করতে। আর লাঞ্চে ছিল আজকে মাছ ভাত। আমি আগের দিনই বলেছিলাম যে আপনারা একটু মাছ টাছ করুন, খুব মাছ খেতে ইচ্ছে করছে। তো সেই মতো আজকে মাছ ভাত হয়েছে। তো এখানে সবাই বসে পড়েছি মাছ ভাত খেতে। তারপরে আর কি সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে তিনজনে খুব সুন্দর গল্প গুজব করে সময় কাটিয়েছি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা সুন্দর কাশ্মীরের ভ্লগ নিয়ে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।